আমাদের অধিকার কি অন্যায়? তাহলে আমি কিসের ভয়? আমরা 24-এ বলবো, আমরা
আমাদের যে যৌক্তিক ছয় দফা দাবি, এই দাবি সমূহ হচ্ছে অনতিবিলম্বে ক্রাফট ইনস্ট্রাক্টর যারা, অর্থাৎ নন টেকনিক্যাল যারা কারিগরি শিক্ষায় কোনো শিক্ষিত না, তাদেরকে হচ্ছে আমাদের স্যার বা আমাদের সেক্টরে পাঠানো হচ্ছে, যাতে করে কারিগরি সেক্টরটা ধ্বংস করার একটা পায়তারা চলে, একটা পরিকল্পনা চলে। তো আমরা এই রিসেন্টলি হচ্ছে আপনার হাইকোর্ট একটা কালো রিট দিছে, যেখানে তাদেরকে 30% প্রমোশন দেওয়া হয়েছে যে তারা ক্রাফট ইনস্ট্রাক্টর থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর হতে পারবে। এটার বিরুদ্ধে হচ্ছে আমাদের এই যে দাবিগুলো, আমাদের যৌক্তিক ছয় দফা দাবির মধ্যে 1 নম্বর দাবি হচ্ছে এই যে ক্রাফট ইনস্ট্রাক্টর যারা এই রায়ের সাথে জড়িত তাদের অনতিবিলম্বে 18 জন, মেবি 18 জন, এই 18 জনকে যত দ্রুত সম্ভব চাকরিচ্যুত করতে হবে এবং এই ক্রাফট ইনস্ট্রাক্টর পদবি পরিবর্তন করে ল্যাব সহকারী বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম দাবি।
আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ ছয় দফা যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন চলমান রেখেছি এবং হচ্ছে আমরা গত 24 সালের গত বছর 7 সেপ্টেম্বর, 9, সরি, 9 সেপ্টেম্বর হচ্ছে আমরা সাত রাস্তায় একটা অবরোধ কর্মসূচি পালন করি। এখন সেই সময় থেকে হচ্ছে আমাদের যে কারিগরি শিক্ষা বোর্ড আছে, কারিগরি শিক্ষা অধিদপ্তর আছে এবং হচ্ছে কারিগরি যারা বিশেষজ্ঞ রয়েছে তারা হচ্ছে আমাদের যৌক্তিক ছয় দফা দাবি এবং আন্দোলন নিয়ে অবগত। আমাদের ওই দিন 9 সেপ্টেম্বর সেদিন হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয় এবং হচ্ছে কারিগরি ও মাদ্রাসা বিভাগের হচ্ছে সচিব মহোদয় আমাদের সাত রাস্তায় উপস্থিত হন এবং উনি হচ্ছে আমাদের ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আশ্বাস দিয়ে যান। কিন্তু দীর্ঘ 6 থেকে 7 মাস হয়ে গেল, আমরা কিন্তু দেখতে পাই যে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হয়নি সেই দাবির বিষয়ে। তো আমরা ছাত্র সমাজ আজকে এই বিক্ষোভ কর্মসূচি বা হচ্ছে সারা বাংলাদেশ একযোগে ব্লকেড কর্মসূচি থেকে এটা জানান দিতে চাই যে এই মুহূর্তে আজকে আমাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়ন করে, আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন করা না হলে আমরা রাজপথে আরো কঠোর কর্মসূচি যাব।
আপনারা কি আপনাদের দাবি মন্ত্রণালয়ে উপস্থিত করেছিলেন বা পেশ করেছিলেন কিংবা স্মারকলিপি জমা দিয়েছিলেন কিনা?
আমরা ইতিমধ্যে হচ্ছে যে আমাদের যে কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ অর্থাৎ মন্ত্রণালয়, আমরা হচ্ছে আমাদের যে ছয় দফা, সেই ছয় দফা দাবি হচ্ছে আমরা স্মারক প্রদান করেছি, কিন্তু আমরা ওইরকম কোনো রেসপন্স তাদের কাছ থেকে পাইনি বা
যে আমরা গাড়িগুলো যখন চলে যাইতেছে সেদিকে খেয়াল রাখার জন্য আমরা আর্মি থেকে ভয় পাই না। আরে আরে আমাদের 24-এর বড় ভাই, আমাদের ভাই কেন বলে ভাই, আমরা কি আর্মি পুলিশে ভয় পাই? আমরা কি অন্যায় করেছি? আমরা কি চোর ডাকাত? আমরা অধিকার আদায়ের জন্য গেছি। আমাদের অধিকার কি অন্যায়? তাহলে আমি কিসের ভয়? আমরা 24-এ বলবো, আমরা দেশ কি সংস্কার করবো? আর আমরা সামান্য ডিপ্লোমার সামান্য এই কারিগরি মন্ত্রণালয়, কারিগরি অধিদপ্তর সংস্কার করতে পারবো না। এটা আমাদের লজ্জা।